বোলপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডলের পরিবারের সুস্থ কামনার জন্য বিশেষ হোমযজ্ঞ করা হয় বোলপুরের রেল ময়দানে। এই হোমযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুর বিধানসভার বিধায়ক রানা সিং, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর পৌরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। এই হোমযজ্ঞের মূল উদ্যোক্তা ছিল বোলপুরের ব্যবসায়ী সমিতির সুনীল সিং, সুব্রত ভকত সহ অন্যান্য ব্যবসায়ীরাও। এই বিশেষ হোমযজ্ঞের শেষে প্রায় আট থেকে দশ হাজার মানুষ ভোগ গ্রহণ করেন এই রেল ময়দানে। এই হোমযজ্ঞ বিষয় নিয়ে কি বললেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী ও ব্যবসায়ী সমিতির সদস্য সুব্রত ভকত, চলুন শুনে নিই।
শূনক তদক্ষিলং শির পুরয়ামাস তেজসা।
এটা সাধারণ মানুষের আবেগ, সাধারণ নাগরিকদের আবেগ। এটা আমাদের দলীয় কোনো কর্মসূচি নয়। সাধারণ মানুষ চাইছে, তাদের আবেগ বলছে, এই যে হাজার হাজার মানুষ ছুটে আসছে যে অনুব্রত মণ্ডল তুমি তাড়াতাড়ি ফিরে এসো, আমরা তোমাকে দেখতে চাই, তোমার পাশে থাকতে চাই। আজকে বীরভূম জেলা তোমার অভাব অনুভব করছি। আজকে তাদের এই আবেগ নিয়ে আজকে তার এই মহাযজ্ঞের আয়োজন করেছে। আমরা আমন্ত্রিত হিসেবে এখানে এসেছি। আমরাও চাইছি মহাযজ্ঞের কাছে, ঠাকুর যত তাড়াতাড়ি পারো বীরভূম জেলার যে উন্নয়ন, যে আমরা কর্মকাণ্ড করেছি, অনুব্রত মণ্ডল এলে আরও বড় জায়গায় পৌঁছাতে পারবে। এখানে কয়েক হাজার মানুষ আসবে, সমস্ত স্তরের মানুষ এখানে এসে ঠাকুরের কাছে তারা আশীর্বাদ চাইবে। সুতরাং এই কত মানুষ আসবে এটা গুণে শেষ করা যাবে না। সারা বীরভূম জেলার প্রতিটি প্রান্ত থেকেই মানুষ এসে এই মহাযজ্ঞে বোধহয় যতটুকু আমরা খবর পেয়েছি সামিল হচ্ছে। বোলপুরের মানুষ তো আছেই, সুতরাং তার প্রতি মানুষের যে ভালোবাসা আজকের এই মহাযজ্ঞের এইখানে না এলে এটা অনুভব করতে পারতাম না।
এখানে
নেমন্তন্ন করেছিল, আমরা এসেছি এবং এখানে তারা সুন্দর ব্যবস্থা করেছে এবং আমরাও চাই যে বোলপুরের।
অভিভাবক হিসেবে, যে অভিভাবকের যে অভাব, সেই হিসেবে।
আজকে অভিভাবক হিসাবে আমরা অভাব ফিল করছি গোটা বোলপুরবাসী হিসাবে নয়, বীরভূম ডিস্ট্রিক্টে। আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের উপকার হিসাবে তার পরিচিতি এবং উনি যেদিন থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তৈরি হয়, ওনার কাছে আনএক্সপেক্টেডলি গোটা বীরভূম ডিস্ট্রিক্ট নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে উনি যে জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন এবং বীরভূম ডিস্ট্রিক্টে যে উন্নয়নের যে ভাবধারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলেন, কোথাও যেন একটা স্তীমিত হয়ে গেছেন আজ বিগত দু বছর জেলবন্দি হওয়ার জন্য। তাই আপামর বোলপুরের সমস্ত শুভাকাঙ্ক্ষীরা আমাদের এই বোলপুরের রেল ময়দান মন্দিরে যারা নিত্য নৈমিত্তিক এসে থাকেন তাদের আবেদনে আজকে আমরা সাড়া দিয়ে এই আজকে এই যজ্ঞ অনুষ্ঠান করছি এবং এই যজ্ঞ অনুষ্ঠানে পঁচিশ কেজি ঘি, গাওয়া ঘি, পাঁচ কুইন্টাল বেলকাঠ এবং বিশিষ্ট বিশেষজ্ঞ পুরোহিত পনেরো জন আছেন যারা এই যজ্ঞ অনুষ্ঠানটা করছেন, যাতে তার পরিবারের মঙ্গল কামনা হয় এবং তার পরিবারের মঙ্গল কামনার জন্যে এবং সেখান থেকে যাতে তার মুক্তি হয় এবং আপামর সমস্ত বোলপুরের শুভাকাঙ্ক্ষীরা আজকে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি এবং মায়ের আশীর্বাদ তাদের প্রাপ্ত হবে আমাদের বিশ্বাস। আমরা জানি যে এই মা খুব ভীষণ জাগ্রত, কাউকে ফেরায় না। অনুব্রত মণ্ডলও যেমন আপামর সমস্ত প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যেক মানুষ উপকার পেয়েছেন, মাও আশা করি তাকে ফেরাবেন। আপাতত আট হাজার লোকের সমস্ত মায়ের প্রসাদ ভোগ করার জন্য সমস্ত মানুষকে বসে খাওয়ার ব্যবস্থা করেছি, এগারোশো সিট করেছি, অ্যাকোমোডেশন করেছি, কোনো রকম বিশৃঙ্খলা হবে না, যাতে যাতে বিশৃঙ্খলা না হয় সেরকম ব্যবস্থা করেছি এবং সুষ্ঠুভাবে যাতে এই যজ্ঞ অনুষ্ঠানের পর প্রসাদ বিতরণ করতে পারি। আপামর সমস্ত শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব তারা যেন আপনার আমাদেরকে সহযোগিতা করে, যাতে সবাই সুষ্ঠুভাবে এই যজ্ঞ অনুষ্ঠানটা পরিচালনা করে।